আমার এবং রাজু বিস্তার আগে থেকেই প্রোগ্রাম ছিল মিরিক এবং প্লেন হিলের অনেকগুলো দু তিনটে স্পটে যাওয়া এবং রিলিফ ডিস্ট্রিবিউশন করা, যারা ক্ষতিগ্রস্ত মানুষ যতটা মানে পৌঁছানো যায় বাই রোড তাদের সঙ্গে মিট করা। এবং তারপরে তো দুটো ডেভেলপমেন্ট হয়েছে, একটা হচ্ছে খগেন মুর্মু এবং শঙ্কর ঘোষের আক্রান্ত হওয়া, তারা আমার কলিগ, তাদেরকে দেখতে হবে। খগেনদার আঘাতটা একটু গুরুতর আছে, এখানে ফ্র্যাকচার আছে। তা খগেনদার ওখানে মেডিকেল টিম যেটা ডাক্তাররা করছে তাদের সঙ্গে একটা মিটিং করব, এটাকে প্রায়োরিটি। ওনাকে দেখতে আজকে ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেবও আসছেন। আমি বিকেল নাগাদ ঢুকতে পারবো আমাদের ওই প্রাইভেট হসপিটাল। আমাদের আটজন বিধায়ক একুশটা ফুড ক্যাম্প চালাচ্ছে প্রত্যেকটা অ্যাসেম্বলিতে। এর সঙ্গে সরকারকে কোঅপারেশন করা আমাদের কর্তব্য। কিন্তু আমি সবচেয়ে বেশি ধন্যবাদ দেব আর্মি এবং এনডিআরএফকে, তারা না থাকলে মৃত্যুর সংখ্যা অনেক বাড়ত। তিরিশ ক্রস করে গেছে, আমার মনে হয় নিখোঁজ আরও অনেকে আছে। সেই নিখোঁজদেরকেও আমরা নিখোঁজদেরও আমরা ব্যাপারে চিন্তিত আছি। আর সাথে সাথে মাননীয় প্রধানমন্ত্রী আড়াই লক্ষ টাকা তার প্রধানমন্ত্রী পিএম রিলিফ ফান্ড থেকে ডিক্লেয়ার করেছেন নিহতদের পরিবারের জন্য এবং পঞ্চাশ হাজার টাকা করে আহতদের জন্য। রাজ্য সরকারের পক্ষ থেকেও পাঁচ লক্ষ টাকা ক্ষতিপূরণের চেক মুখ্যমন্ত্রী দিয়েছেন। আমরা সাংসদ বিধায়ক বিজেপি যারা আছি আমরাও একটা আলোচনা করেছি, সিদ্ধান্ত নিয়েছি, আমরাও নর্থ বেঙ্গলে যারা মারা গেছেন তাদেরকে আমরা অর্থ সাহায্য করব এবং আমরা নিজেদের যে ভাতা বেতন আছে আমরা সেটাকে কালেক্ট করছি বিজেপির এমএলএরা, এমএলএ এমপিরা, আমরা সেটা সেটাও আমরা যে কজন আইডেন্টিফাই হয়েছে, এখন অবধি তেইশ জন আইডেন্টিফাই হয়েছে, তা আমরা প্রত্যেক সে সংখ্যা যাই হোক তিরিশ হোক পঁয়ত্রিশ হোক, যেখানে গিয়ে আমরা চাই না সংখ্যা বাড়ুক, প্রে টু গড, আমরা এটা করব। এটা আমাদের মানবিক কর্তব্য আর এখানে সবাই মিলেমিশে কাজ করা উচিত। কিন্তু কালকে যেভাবে নাগরাকাটাতে ঘটনা ঘটেছে, এখনো পর্যন্ত একজনও গ্রেপ্তার করা হয়নি, এটা অত্যন্ত বেদনার। আমি এফআইআর হয়েছে কাল রাতে, এফআইআরের কপি ইত্যাদি ব্যবস্থা নিচ্ছি এবং প্রয়োজন হলে আগামীকাল কলকাতা হাইকোর্টের ভ্যাকেশন বেঞ্চে আমরা যদি আজ বিকেলের মধ্যে অ্যারেস্ট না হয়, কারা করেছে ভিডিওতে খুব পরিষ্কারভাবে দেখা যাচ্ছে, আমরা তার বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা নেব। এই কালকের ঘটনাটা ওনারা কেন ঘটালেন এবং ঘটনা ঘটানোর পরে যেভাবে ওনাদের মুখপাত্র জাস্টিফাইড করছেন এবং পুলিশ মন্ত্রী যেভাবে কন্ডেম না করে দোষীদের গ্রেপ্তারের নির্দেশ পুলিশকে না দিয়ে উল্টো দিকে বলছেন যে এমন না হওয়াই ভালো ছিল, সবাই মিলে করা উচিত ছিল ইত্যাদি ছিল, ঘটনাটাকে উনি যদি সঙ্গে সঙ্গে গ্রেপ্তার করতেন এবং নিন্দা করতেন, তাহলে তো মুখ্যমন্ত্রী তার রাজধর্মটা পালন করতে পারতেন।
প্রধানমন্ত্রী
দরকার
ম্যানমেড তত্ত্ব দিচ্ছেন মুখ্যমন্ত্রী, ভুটান সরকার
প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী টুইটার পাল্টা প্রধানমন্ত্রী টুইটার পাল্টা মুখ্যমন্ত্রী বলছেন প্রধানমন্ত্রী রাজনীতি করছেন।
আমি আমি সকালবেলা আটটার সময় দেখে নেবেন, কমেন্ট রিটুইটও করে দিয়েছি। মুখ্যমন্ত্রীকে আমি উত্তর দিয়ে দিয়েছি, প্রধানমন্ত্রীর উত্তর দেওয়ার দরকার, অনেক বড় ব্যাপার, ওয়ার্ল্ড লিডার, তার জন্য বিরোধী দলনেতা এনাফ, আমি উত্তর দিয়ে দিয়েছি।
ম্যানমেড তত্ত্ব দিচ্ছেন মুখ্যমন্ত্রী, বলছেন ভুটান সরকার দায়ী, ডিভিসি দায়ী।
তো এখানে কালী কালীঘাটে বলছিল ফারাক্কা দায়ী, ডিভিসি দায়ী, এ ভূগোল জানে না।
সিকিমের জলাধারকে দায়ী করছেন, সিকিমের।
ওনাকে বলবো ভূগোল পড়ুন, ক্লাস সেভেনে ভূগোলের ভূগোলের বই পাঠিয়ে দেবো, ভূগোল পড়ুন।
मुख्यमंत्री ने कहा प्रधानमंत्री।